হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 26শে আগস্ট 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য 121 টাকা 66 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 43 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 42 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 316 টাকা 46 পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য 43 পয়সা। মেক্সিকান এক পিসোতে আজকের মূল্য 6 টাকা 54 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য 28 টাকা 92 পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য 51 পয়সা। উরুগুয়ের এক পিসোতে আজকের মূল্য 3 টাকা 4 পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য 2 টাকা 97 পয়সা। সুদানিজ এক পাউন্ডে আজকের মূল্য 20 পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য 6 টাকা 93 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 84 পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য 1 টাকা 51 পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য 1 টাকা 21 পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য 28 টাকা 17 পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য 164 টাকা 29 পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য 151 টাকা 67 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য 71 টাকা 47 পয়সা। নিউ তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য 3 টাকা 99 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 44 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 398 টাকা 50 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য 171 টাকা 62 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 88 টাকা 1 পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের সর্বশেষ মূল্য 322 টাকা 74 পয়সা।